হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতা জুয়েলার্সে আবারও আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি। তো ভাইয়া দেখান আজকের কালেকশনগুলো। তো ফার্স্টে আমরা হচ্ছে বাহিরের কালেকশন দিয়ে স্টার্ট করছি। এগুলোর সাথে কান গলা সহ থাকবে, খুব সুন্দর।
1 ভরি 7 আনা 3 রতি,
1 ভরি 7 আনা 3 রতি হবে এটা, কান গলা সহ আর কি, খুবই সুন্দর। 1 ভরি 7 আনা 3 রতি। আচ্ছা, তারপরে দেখাবো এটা ফ্লাওয়ারের মধ্যে দারুণ কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে 2 ভরি 8 আনা, এটা রোজ গোল্ড রোডিয়াম করা আছে।
2 ভরি 8 আনা। এটা হচ্ছে 916 সব 22 ক্যারেটের মধ্যে।
আচ্ছা, 22 ক্যারেটের মধ্যে কানের দুল সহ থাকবে। এরপরে দেখাবো 21 ক্যারেটের একটা সুন্দর সেট, যেটা হচ্ছে আমাদের দেশীয় কালেকশন। হ্যাঁ, এটা কেমন কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে অনলি 1 ভরি 15 আনা।
এটা হচ্ছে অনলি 1 ভরি 15 আনা
এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের 21 ক্যারেট হলমার্ক করা আছে। আপনারা যদি চান চাইলে আপনাদের কিন্তু অবশ্যই হলমার্কের ল্যাব টেস্টের পেপার সহ দিয়ে দেওয়া যাবে।
দেওয়া হবে। আচ্ছা, এরপর এটা খুব মানে বকুল ফুলের আর কি একটা সুন্দর নেকলেস, এটা খুব ভাইরাল কালেকশন।
1 ভরি 5 আনা 4 রতি।
1 ভরি 5 আনা 4 রতি এটা অনলি। আচ্ছা, এটা দেখতে পারেন, এটা আরও সুন্দর, এই যে জড়োয়ার মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এগুলো 1.5 ভরি না,
এটা হচ্ছে 2 ভরি 8 আনা।
2 ভরি 8 আনা। এটা টার্সেল সহ হচ্ছে গোল্ড থাকবে।
হ্যাঁ, টার্সেল সহ 2 ভরি 8 আনা।
আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো হচ্ছে এটা পুরোটাই সুন্দর করে কাজ করা, 2 ভরি 14 আনা থাকবে এটা, ইয়ারিং সাথে ম্যাচিং থাকবে।
তো 2 ভরি 14 আনা।
এরপরে দেখাচ্ছি এটা,
এটা হচ্ছে অনলি 3 ভরি।
এটা হচ্ছে অনলি 3 ভরিতে পাচ্ছি, তিনটা কালার সহ আছে, 3 ভরিতে পাচ্ছি। বাইরের কালেকশন,
এটাও 916 একদম দুবাই কালেকশন।
দুবাই কালেকশন, এই যে 916 এর। আচ্ছা, এখন দেখাবো আরেকটা কালেকশন, এটা কত কি?
এটা হচ্ছে 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা। আচ্ছা, এটারও কিন্তু সুন্দর করে টার্সেল আছে, যে 1 ভরি 10 আনাতে পাচ্ছি,
এগুলো চাইলে কিন্তু আপনাদের অবশ্যই ল্যাব টেস্টের পেপার সাথে দিয়ে দেওয়া যাবে।
পেপার দেওয়া হবে। এই যে খুবই সুন্দর কালেকশন দেখালাম। তো এরকম অনেক সেট আছে, আমি আরও কিছু দেখাই। এই যে যেমন ভি শেপের একটা সুন্দর গহনা দেখাচ্ছি, এটা হচ্ছে 1 ভরি 4 আনা।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা।
আচ্ছা, সো এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে ভিজিট করবেন বসুন্ধরা সিটিতে, Bashundhara city level 7 block D shop number 24-এ। আল্লাহ হাফেজ।